সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী পঁয়ষট্টি পৃষ্ঠা অনুশীলনী পাঁচ পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট তিনের চার নং নিয়ে আলোচনা করব। চার নং এ দেওয়া আছে রূপা ও মনির কাছে একসাথে আটশত পঁচাত্তর টাকা রয়েছে, মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা রয়েছে বা কত টাকা আছে, প্রত্যেকের টাকা বের করতে বলেছে। এখানে আমরা ভালো করে পড়ব। রূপা ও মনির কাছে একসাথে কত টাকা রয়েছে? আটশো পঁচাত্তর টাকা। মনির কাছে রূপার চেয়ে বেশি আছে, রূপার যে টাকা আছে, রূপার যে টাকা আছে সেই টাকা এত টাকা বেশি রয়েছে। তাহলে আটশো পঁচাত্তর টাকা থেকে আমরা এই একশো পঁচিশ টাকা বিয়োগ দিলে যে টাকাটা থাকে ওই টাকাটা রূপা ও মনির এক সমান টাকা। আমরা দুইজনকে ভাগ করে দিলে কার টাকা বের হবে? রূপার টাকা বের হবে। রূপার চাইতে মনির কাছে বেশি আছে এই টাকা, এই টাকা আমরা যোগ করতে পারি, অথবা রূপার যে টাকা বের হবে ওই টাকা আটশো পঁচাত্তর থেকে বিয়োগ করলে যে টাকা আসে ও টাকা, ওটাও মনির টাকা হিসাবে বের করতে পারি। তাহলে আমরা এখানে রূপা ও মনির কাছে একসাথে এত টাকা আছে, মনির কাছে রূপার চেয়ে এত টাকা বেশি আছে, রূপার আছে, রূপার কাছে আছে আটশো পঁচাত্তর, বেশি টাকাটা আমরা কি করব? বাদ দিব। দুইজনের পক্ষ থেকেই বেশি টাকা বাদ দিব। বাদ দেওয়ার পর যে ফলাফলটা বের হবে সেই টাকার সদস্য হলো দুইজন, দুই দিয়ে ভাগ দিব। তাহলে এটা কার টাকা? রূপার টাকা। এটা কার টাকা বের হবে? রূপার। তাহলে আমরা বিয়োগ করি, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, আট থেকে এক বাদ দিলে সাত। এটাকে আমরা দুই দিয়ে ভাগ দিব, কারণ ব্যক্তি এখানে ব্যক্তি কয়জন? দুইজন। দুই দিয়ে ভাগ দিলে আমাদের কত আসে আমরা এখানে দেখি। দুই সাতের কাছে কয়বার যায় আমরা এটা দেখব। দুইয়ের নামাতে পড়বো, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, সাতের নিচে ছয় দেব, বিয়োগ করব। বিয়োগ করলে কত আসে? সাত থেকে ছয় গেলে এক থাকে, উপর থেকে পাঁচ নামিয়ে নিয়ে আসবো, কত হলো? পনেরো। এখন দুইয়ের নামতা পড়ে যাব, পনেরো কাছে কতবার যায়?
দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দ। তাহলে সাত দুগুণ চোদ্দ বিয়োগ করলে পনেরো থেকে চোদ্দ গেলে এক থাকে, আমরা শূন্য নিয়ে আসবো, পাঁচ দুগুণ দশ। তাহলে আমরা কত পাইলাম? তিনশো পঁচাত্তর টাকা। এই তিনশো পঁচাত্তর টাকা কার টাকা? রূপার টাকা। তাহলে এখানে দেওয়া আছে মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি আছে। তাহলে মনির মনির রূপার চেয়ে বেশি আছে একশো পঁচিশ টাকা। অতএব মনির কাছে আছে মনির কাছে আছে আমরা এই আটশো পঁচাত্তর থেকে তিনশো পঁচাত্তর বিয়োগ দিলেও বের হবে, আবার রূপার যে কাছে টাকা আছে তিনশো পঁচাত্তর টাকা, সেই টাকার চেয়ে কত টাকা বেশি? একশো পঁচিশ টাকা বেশি। এই একশো পঁচিশ টাকা যোগ দিলেও হবে, বেশি অর্থাৎ যোগ। তাহলে আমরা রূপার যে টাকা আছে সেই টাকার সাথে একশো পঁচিশ টাকা যোগ দিব। যোগ দিলে আমরা দেখি কত টাকা বের হয়। পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, দুই আর এক তিন, তিন আর সাত দশের শূন্য হাতে এক, এক আর এক দুই, দুই আর তিন পাঁচ। তাহলে আমরা মনির টাকা পেয়েছি, রূপার টাকাও পেয়েছি। উত্তর, রূপার আছে তিনশো পঁচাত্তর টাকা, মনির আছে পাঁচশো টাকা। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।